কি বাবা চাচা, কি করছেন?
এই কটা চারা বসেছি বাবা,
শুনেন কেন এখানে একবার?
বুঝলে কি বলো বলো কেন
শুনেন কেন একবার? শুনুন কেন একবার? আসেন কেন? দু মিনিট লেগে আসেন কেন?
বলো কাল গো।
আপনার বাড়ি পাক হয়ে গেল?
হুম,
তা আপনি যেটু করলেন সেটা ভালো করে এলেন, আমার বিয়েটা ভাঙিয়ে দিলেন।
কি করে হলাম? কতি বিহা ভাঙালাম তোমার, কতি বিহা ভাগাইলাম তোমার?
হ্যাঁ, ওই যে দুনি গ্রামে বিয়ে লাগলো, কুতুবপুর বাড়ি আমার। তা আপনি বলেছেন ছেলে ভালো লাগে, মদ মাতাল ছেলে, হ্যান ত্যান বলেছেন শ্বশুর ঘরে আমার গো।
কি আর বিহা গো, আমি চিনি না বাবু।
তা আপনার খোঁজে খোঁজে তো এখানে এলাম তো।
আমার কি নাম বলো জানি, কি নাম বলো জানি?
হুম, নামটা তো যাই না।
তাহলে তুমি জানলে কি বলে কে?
হ্যাঁ, নাজির না কি বললে ওটা?
হ্যাঁ,
তো সে
দুনিয়ার কে আর বিটির কি সমাচার, আমার ভাঙাবার কি দরকার বাপ?
তা আপনি কথাটা ভালো করে বললেন কেন? তা
হ্যাঁ তো বলছি তো, আমি ভাঙাবার কি দরকার, আমি কি চিনিই না,
তা আপনি যেটু করলেন সেটা ঠিক করলেন কি?
আমি তো চিনিই না রে বাবা।
চিনে লাগাচ্ছেন গো পরে গো, কথাটা বললেন কেন তা গো বাপ? ও কেন করছেন গো? দু মিনিট দাঁড়ান কেন? দু মিনিট কথা বললে কি হবে আপনার বললেন কেন?
আমি চিনবো তবেই তোরে বাবা তোমাকে কথা বলবো আমি।
আমাকেও চিনেন না আপনি?
না
তাছাড়া ঠিক আছে, কোনো ব্যাপার না, চিনেন না কোনো ব্যাপারই নাই। তো আপনাকে কি বুঝি যেটা করলেন সেটা ঠিক করলেন কি খারাপ করলেন বলেন তো?
আমি তো কিছু করিনি বাপ,
হুম, বিয়েটা ভাঙিয়ে দিলেন আমার, বেশ হয়েছিল বিয়েটা ওইখানে।
আমি তো কেউ কিছু আমি তো কাউকে কিছু বলিনি,
দেখ ক জায়গায় খোঁজাখুঁজি করছে বলে ওখানে লাগালে দুনি গ্রামে, তো আপনি তো মানা করেন বলছে, ডাইরেক্ট নাম বললে
আমি জানি না জননী, আমি কাউকে চিনি না, আমি দুনিয়ার কার বিয়ে কি সমাচার এসব আমি জানি না, আমি সব নাড় ছাড়া থাকি না কাউকে।
ওটা ওইখানকার লোকে বলে।
কে বললে তোমাদেরকে ইয়া তো বলতে পারে, আমি তো চিনি না, আমি দুনিয়া যাই না, আমার দুনিয়া বাড়ি না বাপ, আমি জানি না, আমি চিনি না বাপ জননী,
হ্যাঁ, তা আপনি তো বলে হ্যাঁ বুঝেন না, আপনি বলে হ্যাঁ বলছে, তা আপনি বলে হ্যাঁ তো বলছে গো কথাটা কি বলবো আপনাকে আর আমি, সত্যি করে কথা এটাই। আপনি আমার বিয়ে ভাঙালছেন, কি হলো?
আমি নামও জানি না, ও চিনিও না।
কি বিয়েটা ভাঙেন কি হলো?
তোমার বিহা ভাঙে আমার লাভ তো কিতা,
তো বিয়েটা ভাঙেন কি হলো বলেন তো আপনার?
লাভ তো কিতা আমার সেটা বলো কেন? তোমার ভাঙাবোই বা কেন, আর আমি যাবোই বা কেন, আমার দরকারটাই বা কি?
তো বিয়েটা ভাঙেন কি হলো বলেন কেন? এই হয়রান হয়ে আসছি আপনার, পরশু দিন এসেছিলাম সেটা পেয়ে নি, তাই তো কি করা ঠিক হয়েছে আপনার?
না না, ওসব আমি জানি না বাপ জাননি, ও কার বিহা কি সমাচার ও আমি জানি না, স্বপ্নেও জানি না, তোমাদের মুখেই শুনছি, এ জানি না বাপজান, ও দরবারে আমি থাকি না।
আপনার নাম কি আপনার নাজির?
ও কে বলতে পারে, ও কে বল, কোন লোকটা আমাকে আমি চিনি না, স্যার নাম করলো কি করি?
নাজির না আপনার নাম? আপনার নাম নাজির?
আমার নাম না যে তা অন্য লোকের তো বলতে পারে
না না, এটা আপনি এবার ডিক্লেয়ার করলেন কেন?
যে অমুক লোক।
আপনি খুব খারাপ করেন তো।
না না না, সে লোককে ধরিয়ে নিয়ে মোকাবিলা করতে পারবে?
কলতুবর মোকাবিলা কোনো ব্যাপার না, তো চলেন তাহলে আপনি, আপনি চলেন তাহলে।
হ্যাঁ, আনো তো, আনো তো দেখি, আনো তো আগে দেখি, আনো কেন আমার কাছে, আনো কেনটা দেখি, চিনহে নাকি আমাকে শুধাবো?
এরকম করা উচিত নাকি আপনাকে? কেন চিনবেন আপনাকে? আপনার নাম তো ডাইরেক্ট করলেন না ও।
আমি জানি না বাপ জানি, আমি তোমার ভাঙাবো কিসের লেগে?
তা আপনি ভাঙালছেন গো বাপ, আপনি ভাঙালছেন বলে আপনার কাছে আজ কি এমন কি এমন করতাম আপনি কাছে বলুন তো, কি এমন করতাম আপনি?
না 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 না, ও কোনো দিন, ও কোনো দিনই লয় বাপ, আমি আমি ওইসব ধরনের ও ধরনের মানুষই লয়।
আমি কি এমন করতে বলেন কেন আপনি?
তুমি গোটা গাঁতে সুহাইন দাও গা, তুমি আমার গাঁতে সুহাইন দাও গা কেন?
তা আমি কি এমন ছেলে, আপনি কি এমন ফল দেখলেন আমার?
তোমার ফল তোমাকেই তো চিনিয়ে না, আমি তো তোমার ফল কি করে দেখবো?
কি এমন ফল দেখলেন আপনি আমার?
আমি তোমাকে চিনিয়ে কোনোদিন আমাকে দেখাতো না, তোমার সাথে কোনোদিন কথা হয়েছে না, কোনোদিন পরিচয় হয়েছে।
আপনার আমি চিনি না, অথচ আপনি আমাকে চিনেন না বলছেন, তা কিসের লেগে ভাঙালেন বিয়েটা বলেন?
ও তাহলে তাহলে বলো বলো তুমি, আমি দরকার কি তা, আমার দরকার কি তা?
কিসের লেগে ভাঙালেন?
আমি চিনি না তো কার বিটি কি সমাচার, কার বিয়ে, আমি কি করে জানবো রে বাবা?
না আপনি তো বিয়েটা ভাঙালেন,
আশ্চর্য বাবা, আমি ভাঙাইছি আন্দাজে বলি যে আমি ভাঙাইছি।
তা আপনি তো ভাঙাচ্ছেন বিয়ে তো,
এ তো কোনো কথাই নাই, কোনো কোনো লোকে প্রমাণ দিতে পারবে না।
তা বাস্তবিতায় আপনার নাম দিয়েছে গো, ডাইরেক্ট নাম বললে আপনাকে ভুল নয়, ঠিকই বলে হয়।
না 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 না, ও ভুল বলেছে তাহলে, অন্য লোক হবে।
আপনি কি বুঝেন বলেন?
আমার নামে আরো লোক আছে দেখো।
না না তাই বললে হয়, আপনার পাকুড়া বাড়ি নয়?
হ্যাঁ বাঁকুড়া বাড়ি, তা আমার গাঁতে আরো লোক আছে তো আমার নামে, কেন থাকবে না?
তাহলে আপনি তা আপনি বলছে চাষ করে কেসের মাঠে পাহাড়ে বলছে, ডাইরেক্ট বললে
কে বলে আছে তোমাকে তা?
ওই ছেলেটা বলে হ্যাঁ, যে যে ঘরে বিয়া ভাঙাচ্ছেন সেখানে সেই ঘরের লোক বলে হ্যাঁ।
কোন ছেলেটা? সে দুনিয়ার, সে দুনিয়ার আমাকে চিনে কি তা?
হ্যাঁ তা আমি সেটা আমি সেটা কি করে আনবো? তা সেটা সেটা আমি কি করে আনবো বলেন কেন?
আমার বাপের দদিয়া না আমার ঘরের লোক?
তা সময় লাগলে কথাটা উত্তর দেন এখানে করলেন আপনার আপনার আমি কি করে এলাম বলেন কেন বাপ?
যা সময় কাটাও না, সরে যাও সরে যাও। আমি আর জানি না, আমি চিনিয়ে না তো রে বাবা, আমি জানি না রে বাবা, চিনিয়ে না, আমি কি তোমাকে জবাব দেবো?
আপনি শুনুন শুনুন, কথাটা উত্তর দেন কেন? আপনার কি
আমি কিসের কি তোমার বিয়ে করে দেবো?
আপনার আপনার কি আমি এইটা কি খারাপ কি খারাপ করে এলাম বলেন?
তুমি কি আমার দোষ, তুমি কি আমার দুশ্মন না আমি ওর সদর?
আপনার কি আপনার কি খারাপ করে এলাম বলেন?
আমি ওকে চিনিয়ে না তো কারটা, আমি নামই তো জানিয়ে না,
তা আপনার আমি কি তা আপনার আমি কি খারাপ করে এলাম বলেন?
আমি তো নামই জানিয়ে না, আমি কি করে জানবো বাপ বলো?
আপনার আমি কি খারাপ করে এলাম আপনি যেরকম করে?
আমি কি চিনিয়ে না জানিয়ে?
না না আপনার আমি কি খারাপ করে এলাম বলেন কেন?
ও হো হো, আমি চিনবো জানবো তবে তো বাপ, আমি চিনবো জানবো তো। এই ছেলেটার ক্ষতি বিহারে গেল, বলছে ভাঙান দিয়ে না তো অমুক তো অমুক, তা আমি চিনিয়ে না জানিয়ে না আমি দেখেছি,
আপনার কি
কোথায় বাড়ি ভাই তোমার?
আমার কুতুবপুর বাড়ি ভাই।
আমি কতি বাড়ি তাও জানিয়ে না, চিনিয়ে না।
আপনি গেছিলেন নাকি?
আমি হ্যাঁ
আমি গেছিলেন মানে ভাঙাতে?
আমি কিসের লেগে যাবো তা?
কে হয় নাকি তোমাদের?
আমি কে আমার যে যাবো গো?
হ্যাঁ তোমাদের কে হয়েছে নাকি?
আমি যেতাম যে কাজ বাজ করি আমি।
তো এরকম করা ঠিক বলছে চাচাকে?
আমি চিনিয়েই না তো গো।
আমরা দুটা ছেলে হয়রান হয়ে গেলাম জানেন?
আরে বাবা, আমি চিনিয়েই না তো, তোমাকে বলছি তো আমি চিনিয়ে না।
চিনে কেন আপনি আপনার কি এমন করে বলেন কেন আপনি এরকম করেন?
আমি চিনবো তবে তো তোমাকে বলবো।
আপনার আমি কি এমন ক্ষতি করে আপনি যে এরকম করলেন আমার সাথে?
আর তা চিনবো তবে তোর বাবা, আসছি বাবা তো
হ্যাঁ এখন বিয়া ভাঙা মানে কত বড় ই জানেন আপনি? তো এইটুকু কথা খারাপ করলেন আপনি নাকি?
আমি চিনি ও কথা চিনবো তবে তো, বিশ্বাস করো না তুমি আমাকে। কিনি কিরা করাবা বলো?
তা আপনি তো বাস্তবিক তো ভাঙাচ্ছেন, আপনি আপনি তো বাস্তব ভাঙাচ্ছেন, সেইটা বড় কথা, আপনি বাস্তব ভাঙাচ্ছেন।
কোরআন কোরআন লিয়া করাবা, মসজিদ ঢুকে করাবা, কোনঠিন যাবা বলো? চলো চা গাছ লাগাবো, এসো মসজিদ যাবো, এসো
চলেন যাবো গা, চলেন। হ্যাঁ
চলো মসজিদ যাবো, এসো এসো মসজিদ যাবো,
হ্যাঁ, ওই এমনি এনে তুমি?
কি হলো? এমনি ছেড়ে দাঁড়াও গো, ছেড়ে দাঁড়াও গো, দাঁড়াও ওখানে দাঁড়াও।
ও দাদা, আমি আমি বলছি দাঁড়াও তো।
আর কোন লোক এই করে এসে দেখে দেখে নিয়ে এসো, যাও।
আর কেউ
আমাকে চিনহ না, দেখ দেখবো আমি, চিনি আমি, চিনহ যাও,
তোমাদের কে হয় নাকি? হ্যাঁ তোমাদের কে হয় নাকি?
ও দাঁড়াও দাঁড়াও,
দেখে আমাকে যাও, গাছ লাগাবে না, যাও।
তোমাদের কে হয় নাকি?
চলো, তোমাদের কি হয়নি কি?
চলো কেটা দেখছি
হ্যাঁ এমনি এমনি করছো করছো তা হ্যাঁ চাচাকে তুমি
কি?
চাচাকে লয় এমনি কেন করবো আমি চাচাকে? তুমি কথা কেন বুঝছো না?
আমি চিনবো তবে তো, আমি চিনবো তবে তো।
তুমি উল্টা পাল্টা তুমি একটা লোক কাজ তুমি করবে। হ্যাঁ
তো ওরকম করার লেগে লয়, কথাটা প্রবলেম হয়েছে
না আমি জানিয়ে আমার বাপের দই দিয়া না আমার কে বটে?
দইটা,
তুমি ঘরে যেন বলে মাঠে কাজ মাজ করতে তুমি করবে তুমি
সেইটা বড় কথা নয়। আমি আমি বাড়ি চিনলে পরে বাড়ি দিতাম আমি।
আমার বাপের দইটা বটেছে বলো আমাকে।
আপনি কথাটা খারাপ করে কিন্তু ওইটা করা ঠিক আপনাকে।
আমি কোন আমাতে কে ওকে চিনি না তো, আমি কি কি কথা বলবো কাকে? আমি চিনি না তো, আমি পড়ছি রক্ত বলছি তো, আমি মুসলমানের বাচ্চা।
সত্যি ও সত্যি বলে হো বলিনি বলি বলিনি বলিনি বলছি তো হে
পাঁচ সপ্তাহ নামাজ পড়িয়ে বানা জানো তুমি? পাঁচ সপ্তাহ নামাজ পড়িয়ে বানা জানো তুমি?
তোমরা
তোমাদের এখানে বাড়ি সব একসাথে,
মিথ্যা কথা খাচ্ছ।
চাচা একটু
তাহলে তো তুমি সাপোর্ট করছো নাকি চাচাকে বেশি?
কি চাচাকে সাপোর্ট করছে? কি সাপোর্ট করছে আমাকে বলো?
সাপোর্ট করা সব কি হে তুমি মাঠে টাটে কাজে আছে তুমি ধরছো
সাপোর্ট তো করছো চাচাকে তোমরা।
চল কথা কে তা ডেকে
কোথায় যাবো তো আবার, কোথায় যাবো তো আবার দুনি গ্রাম যাবেন আমার সঙ্গে লাগে?
সে কোতে দুনিয়া যাবা না, দিল্লি যাবা না, কোন ঠিককার লোক তাকে ধরে নিয়ে হবে আমি জানি।
ওইরকম করলে হবে আপনাকে?
চলো চলো দেখি,
ঘরে দেখা করবে তুমি তাদেরকে বলো তোমাকে নম্বর কেটে হলো
দাঁড়ান দাঁড়ান, কথা বলে যান কেন, কথা বলে যান কেন আপনি? দাঁড়ান
আমি জানবো চিনবো তবে
ও দাঁড়া দাঁড়া
দাঁড়ান কেন, কথা বলে যান আপনি।
তো, আমি চিনবো
कौन है ये लोग, कहां से आते हैं ये?
জানবো তবে তো।
একটা মানুষকে তুমি কি করছো হে হে
আরে ভাই তুমি জানো না কিছু, শুনো না চাচার ব্যাপারে তুমি জানো কি? চাচা কথাটা শুনেন, কথাটা শুনেন, কথাটা শুনেন, কথাটা শুনেন, কথাটা শুনেন।
চলো চলো চলো, কে কে বলেছে প্রমাণটা আমাকে দাও করো। কোন সালো বললে আমাকে দেখান দাও, তারপরে আমি
ওদিকে লোক কি চিল্লায় আপনার দিকে? দাঁড়ান দাঁড়ান। তা আপনি কি যেটা করলেন সেটা ভুল করলেন না ঠিক করলেন?
আমি কিছু করিনি তো, আমি কিচ্ছু করিনি।
হ্যাঁ,
আমি পাপি হব, আমার ভয় থাকবে তবে তো তোমাকে জোর করাই বলবো না
আমার আমার এখানে পড়ছে না ও দেখলে বলি গেলে
তা আপনি বিয়েটা কেন ভাঙালেন?
যে আমি কিছু করেছি।
আমি কি এমন করে এলাম আপনি?
আমার কি দরকার তোমার বিয়া ভাঙার?
আমি কি এমন করে এলাম বললেন তো আপনার সাথে ভাঙিয়ে দিলেন আমার?
আরে বিয়া, তোমার বিয়া সম্বন্ধে আমি জানিই না তো, কিসের লেগে তোমার বিয়া ভাঙাতে যাবো?
কি কি এমন করে এলাম আপনার সাথে আমি বিয়ে ভাঙিয়ে দিলেন?
কিসের লেগে বিয়া ভাঙাতে যাবো?
তুমি গেছিলে
আমি কোনদিন কেন যাবো, কোথায় যাবো?
বলছে কেন তাও কোন দিকে কোন দিকে তোমার লিগে হতে পারে না আমার দিকে হতে পারে না।
কে আছে আমার? আমার কে আছে তাই যাবো আমি?
কি হলো কি হলো?
বিয়া বিয়া না কি লেগে হয় তাই
এ চাচা আমার বিয়ে ভাঙিয়ে দেওয়া বলছে,
হ্যাঁ
ভাঙাইছে ভাই, তাই বলছে।
তোমাদের চাচা বলছে বিয়ে ভাঙিয়ে দেয়, আমার বিয়ে ভাঙিয়ে দেয়, কুতুবপুর বাড়ি আমার।
তাদের ও ছেলেটা তুমি চিনো ওকে?
আমি ওকে চিনি?
ও তোমাকে চিনো? হ্যাঁ চিনো?
হ্যাঁ আমি চিনি তা ওকে চিনি না,
না কোথায় বাড়ি ওর?
বিয়ে ভাঙা ছিলেন কেন?
আমি চিনি তা।
তা আপনি তো বিয়ে ভাঙাছিলেন,
আরে কে তা তাই তো জানিয়ে না বাড়া চার বিহা ক্ষতি, কে তা তাই তো জানিয়ে না বাড়া চার বিহা ক্ষতি।
ও সত্যি ভাঙাছিলে?
আল্লাহ কিসের লেগে ভাঙাবো
তা আপনি আমার আমার সাথে কথা বলেন।
ভুল করে বলে একটাও বলো কেন তুমি
আপ আমি কি
আমি? কিসের লেগে ভাঙাবো? ওকে সুহেন তো আমার ঘরে বাস করছে, আমার গাঁতে বাস করছে সুহেন।
একটা শুনে একটা মানুষের বিয়া পড়েন দেন নেকির কাজ, তুমি নামাজ পড়ছো।
আমার কথা শুনেন, আপনাকে কি বলছি শুনেন,
তো বা তো বা তো তো
আপনাকে কি বলছি শুনেন, বো চাচা এই করে শুনেন, আমার দিকে শুনেন, আমার দিকে কথাটা শুনেন।
তো আমি কিসের লেগে করবো তাকে বাবু? এ ভুল কথা বলছো তোমরা তো, তোমরা ভুল বলছো।
আপনি আপনার আমি কি এমন ক্ষতি করলাম আপনি এরকম করছেন? আমরা আমরা কি ভুল বলবো?
চলো সে লোকটা ধরে নিয়ে এসো আমার কাছে, চলো তুমি, আমি যাবো এক্ষুনি, চলো।
আমরা দুটো খেলে আছি। শুনুন শুনুন শুনুন, ও দাঁড়ান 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 দাঁড়ান, এক এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
আমি দাঁড়াবো না, চলো, মগরবের সময় হয়ে আসছে এবার।
কথা কথাটা কথা তো বলতে না কেন?
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও তো, ফালতু কথা আমি নাই রাজি নাই, ফালতু কথা আমি রাজি নাই।
এক মিনিট দাঁড়ান কেন? কথা তো বলেন কেন? এক মিনিট, এক মিনিট দাঁড়ান কেন? এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, একটা কথা, একটা কথা বলি আপনার সাথে।
সরো তুমি, সরে যাওয়ার কথা বলবো না, কথা বলবো তো চলো হাঁটো, কথা বলো।
হাইট হাইটে কথা বলা হয়, একটা কথা শুনেন কেন আপনি?
হ্যাঁ হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে যাবো, চলো।
আপনি শুনেন, দাঁড়ান দাঁড়ান কেন দাঁড়ান কেন? আপনি যেটা করলেন সেটা ভালো করলেন না, ঠিক করলেন?
আমি করিয়ে নি, আমি কিছু বলিনি কেউ।
আরে ভাই, তোমরা তোমরা জানো না, শুনো না, শুনো তোমাদের কি?
কদিন হলো কদিন হলো
হ্যাঁ, আজকে এক সপ্তাহ দিলো
এই ছি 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 ছি, আমি কোথায় যাই ভাই?
তুই এমন করে বিয়া ফিয়া হয়ে গেল।
আমি কোনোদিন কোথায় যাই না? আমি দুনিয়ার লোককে চিনিয়ে না, আমার দুনিয়ায় আমার বাপের দই দিয়ে, আমার বাপের দই দিয়ে আছে, আমার একটা কুটুম পর্যন্ত নাই জনকে।
তারপর তারপর ঘটক নাকি বলছিল বলছে ঘটকগিরি করেন আপনি বলছিল শুধু।
দেখবি আমি ঘটক করিয়ে এই তো এই লোকটা থাকে আমার কাছে, সই করো।
তোমাদের তোমাদের লোক কটাকে ডাকলেন নাকি আপনি ইশারা করে মারবার লেগে আমাকে নাকি?
তোমাকে মারতে যাওয়ার কি দরকার বলছে?
ডাকবে কেন? হ্যাঁ আমরা বসছি, আমরা গেম আমরা গেম
হ্যাঁ,
তোমাকে মারবার কি দরকার বলছে আমার?
টেম খেলছিলাম।
তাই তো মনে হচ্ছে মারবার লেগে ডাকলেন লোক কটাকে, সব কটাকে আপনার।
তোমাকে মারবার আমার দরকার
তা মারবেন না,
এ তুমি ছাড়, তুমি কে? তুমি ছাড়, তুমি
কি তোমার?
মারবেন কেন?
ছাড়ো তো, ছাড়ো তুমি।
না ছাড়বো না, কথা বলতে দাও আমাকে।
হ্যাঁ ওখানে তুলবো
কি চাচা, চাচা কি চাচার আমি কি এমন ক্ষতি করলাম শুধু
তুমি লোকটাকে দেখে নিয়ে এসো প্রমাণ।
দোষ দিবে না যা কখনই না করবে।
আমি?
তা আমি জানবো তবে তো বাবা,
কথা তো আপনাকে আমি আজকে
কি
আমি জানবো তবে তো।
কথা তো শুনেন আপনার, কথাটা শুনেন।
ছি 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 ছি।
আমি আপনি আমার দিকে তাকান, এগুলো কথা বলেন, আপনার কি এমন ক্ষতি করলাম আমি?
কতি ঘর চিনো তুমি?
না
তুমি তো ডাইরেক্ট আসতে মানে এখানে না চিনলে
আমি চিনি না তো, কেউ নাম বলে আসে হয়তো আন্দাজে।
আপনার আমি কি ক্ষতি করে এলাম বলেন? তা আপনার আমি কি ক্ষতি করে এলাম বলেন? আপনি যেরকম করলেন আমার সাথে,
হ্যালো, তা আমি কেউ কিছু বলেছি সেই তুমি ক্ষতি করবে?
হ্যাঁ, আপনি লোক ডাকলে মারার লেগে নাকি ইশারা করার আমাকে?
তোমাকে তোমাকে
মারবেন তো মারেন কেন, কোনো ব্যাপার নাই।
মারবে কেন?
তোমাকে চিনি,
আমরা আছি আমরা আজ ছিলাম
হ্যাঁ,
তোমাকে চিনি।
পাবলিক আছি আমরা।
আর চিনেন না আমি সেটা বড় কথা। আপনি
তুমি আগে ফার্স্ট কথা বলো, তোমাকে চিনি? হ্যাঁ না, আমি আজ পর্যন্ত দেখিনি, আজকে প্রথম তোমাকে দেখলাম।
নিশ্চয় কোন জায়গায় গেছেন মনে হয় তার বিয়ে কেন ভাঙালেন আপনি? নিশ্চয় কোন জায়গায় গেছেন আপনি? কেন ভাঙালেন বলেন আপনি? বিয়ে কেন ভাঙালেন?
আমি কিসের লেগে ভাঙাবো?
আমি কথা বলছি আপনার সাথে, আপনি ভাঙালেন কেন বলেন আগে?
ওরে আমি কেন ভাঙাবো? আমার কে আছে তুমি?
আমি কি ক্ষতি করে এলাম আপনার আমি? হ্যাঁ, কি ক্ষতি করে এলাম আপনার আমি?
এ উনি বকছো কেন?
ভাঙালেন কেন?
হে মরবি লোককে হে
আমি চিনি,
মরবির লোককে কি কথা সেটা ভালো করে কথা বলছি আমি। কেন ভাঙালেন বলেন?
আমি জানিয়ে না চিনিয়ে, আমি চিনিয়ে না, আমি চিনিয়ে না গো,
বিয়েটা কেন ভাঙালেন আমার বলেন? আপনার অসুবিধা কোথায় হয়েছিল বলেন তো? আপনি সবই চিনেন, আমাকে চিনেন, সবকে চিনেন আপনি।
আমি কাউকে চিনি না বাপ, বাপ
আমার শ্বশুর ঘরের লোককে চিনেন, আমার শ্বশুর বিয়ে না হতে আপনি শ্বশুর শ্বশুর করছে তাহলে কেন ভাঙালেন তুমি গ্রাম বিয়েটা আমার?
বাপ জানো আমি চিনিয়ে না, কোন লোক তা আমি জানি না জননী। আমি জানলে এ করিয়ে না বলিয়ে আমি শালা লোকের বিহা লাগাই দিয়ে গো পারলে পারে।
আমি শুনলাম আমরা দু চার ছেলে এখন গ্রামে ছিলাম, আপনি গ্রামে ছিলেন।
এই এবার লাইনে আসবে, এবার কি বলছে দেন লাগিন দিয়ে ভাঙিন দেয় নাকি বলছে।
ছি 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 ছি, আমি কোনোদিন কাউরি বিহা লাগাতেও যাই না, ও ভাঙাতেও যায় না।
তা আপনি বাস্তব যেটা করলেন খুব ভালো করেন, তাহলে খারাপ করেননি।
আমি আমি করিয়ে নি বাপ, তুমি বিশ্বাস করো করিয়ে নি আমি।
আপনি কি এমন ক্ষতি করালাম বলেন তো আপনি? হয় নিশ্চয় আপনার দিকে কোনো ফল করালাম আমি। তা আপনি যদি আপনি বেশ
তুমি যেখানে আমাকে হাত দিতে বলবে, কিরা খেতে বলবে, জানি এই জানি
সেইটা কিরা খবর কথা আপনি তো বলতে পারতেন সুরে সারে বেশ ভালো কথা।
তোমাকে কি করছে হে লোকটাকে?
করা বলবে আমাকে, তুমি আমাকে জানি কিরা
তুমি বলিনি বলছে চাচাকে গো তুমি
তা আপনি এই লোক করা কেন ইশারা করে রাখলেন বলেন তো?
খাওয়া। দেখিয়ে নি তো, দেখিনি।
হ্যাঁ, আপনার এই তো কে হয়েছে, হয়তো ওকে হয়েছে, আদা করেছে।
আমাকে ডাকলে চাচা,
এই তো আমাদের
হ্যাঁ,
আমার ডাকলে এখন
জামাই,
তা এরকম করা ঠিক ছিল আপনাকে? মারবেন নাকি আমাকে?
এটা আমাদের কাছে মারবার কিসের লেগে মারবার লেগে
হ্যাঁ,
তুমি শুনো চাচা আমাকে ডাকলে আসবো না হে? হ্যাঁ চাচা আমাকে ডাকলে
মুরব্বী মানুষ করছো।
তো আমি ভাঙাবো তবে তো আমি ভুলবো তো।
ও কোচ কত
চাচা তুমি একা চাচা চাচা আমাকে ডাকলে, আমি বস্তার আমাকে ডাকলে এমনি তাইলে আমি না আসবো।
আমি বলবো তবেই তো। আমি কাউরি ঝুট জামলায় থাকি ভাই কোনোদিন কিনেছো?
তা আপনি যেটা করলেন বহুত খারাপ করেন। তাহলে আপনার আমি কি এমন ক্ষতি করালাম বলেন?
আমি করিনি জননী, ছেড়ে দাও, ছেড়ে দাও না,
ফোন ফোন করে লাগিয়ে যাবে বিয়েটো
শুনুন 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 শুনুন, আপনার বললাম আপনার সাথে আমি
আমি জানি না, খালি চিনবো তবেই তো।
সত্যি করে হলে
আল্লাহ কি আমি চিনিয়ে না, আমি কোনো দিন যাইনি, আমি দুনিয়ার মুখই জানিয়ে না।
আপনার সাথে কি
কেন বলছে গো?
আপনার সাথে কি এমন
ছোট দেখে না কি হলো, আমরা কিছু বলতে পারছি না তোকে।
তোমাকে মিথ্যা কথা বলছে, সে যে আর বিহা লাগাইছে সে লোককেও যদি কোন লোক ভাঙাইছে ধরিয়ে নিয়ে যদি আমাকে প্রমাণ করতে পারে তাহলে জানবো যে হ্যাঁ প্রমাণ হয়েছে।
ভাই বললে তো আর কত লিও তুমি?
নিয়ে এসো দেখি।
হ্যাঁ
কি এমন ক্ষতি করালাম বলে?
আমি চিনবো কোনোদিন তবেই তো।
আপনার কি এমন ক্ষতি করালাম আপনি বিয়ে ভাঙিয়ে দিলেন আমাকে?
তোমার লিয়ে বলছে তো হে,
আমি চিনিয়ে না রে বাবা,
এ ও করছো কেন?
কি এমন ক্ষতি করালাম আপনার বলেন?
এগুলো না, এই কাজগুলো ভালো না।
আমি চিনিয়ে না গো, আমি চিনবো তবেই তো।
চিনে না বলছে তো কোনি হে।
তুমি লোক চিনি কথা বলো গা না।
আপনি তো গো
কি খামোকা তাহলে এত লোক ছিল, এরা তো মাঠে ছিল, মাঠে ছিল না এরা।
তুমি সরে যাও, সরে তুমি সরে যাও তো বাবা, আমাকে ছেড়ে দাও তো।
না, ও যতক্ষণ
দেখ তাহলে মহা মুশকিল, তাহলে আমাকে মারো
কেন মারবো তো আপনাকে? আপনি মারবেন তাহলে লোক নিয়ে যান না।
না, তাহলে আমাকে মারো কেন?
লোক ফিট করলেন গো।
কি ফিট পেলাম?
আপনি তো লোক নিয়ে এলেন কেন সব?
মারবো তো, মারবো তো আমরা।
ওদের ফিট পেয়েছি।
মার কে নেই ওখানে?
না কথা না, কথা বলতে দাও, কথা বলতে দাও না, কথা বলতে দাও না, না কথা বলতে দাও, কথা বলতে দাও, কথা বলতে দাও,
বাবু মরবি শোনা হয়েছে, আমাকে ধ্যান ধরতেছে।
কে মারবে?
কথা বলতে দাও, কথা বলতে দাও, কথা বলছে না,
ছাড়ো ছাড়ো চাচাকে,
চাচাকে করছে, বাজে করছে।
না না হবে না।
এই দেখো একটা নিরীহ লোককে ধরি, শুনে যাও, তুমি শুনে,
তাহলে তাহলে এই নিরহ নিরহ ছেলেকে পেয়ে আপনি এরকম করলেন, নিরহ ছেলেকে পেয়ে আপনি বিয়ে ভাঙিয়ে দিলেন।
সত্যি কাজটা করে হেলেন না।
আল্লাহ কিটা করিয়ে নি, পড়ছি রক্ত বলছি করিয়ে নি,
এই তুমি কোন দিকে আর হ্যাঁ এরকম কেন করছো চাচাকে?
হ্যাঁ, আমার
হ্যাঁ
পড়ছি রক্ত বলছি
কুতুবপুর বাড়ি,
হ্যাঁ, তোমার মারবো
একবারে।
কুতুবপুর বাড়ি,
কিন্তু এখানে।
আমি চিনি না, আমি দুনিয়ার লোককেও তো চিনি না।
কুতুবপুর বাড়ি আমার।
তাহলে তাহলে চিনে না বলছে, আবার করছো মানে?
মারছে মাথা কিছু করি না, আবার রাগো মাথা
কুতুবপুর কার ছেলে তুমি?
হ্যাঁ, কুদ্দুসের বাড়ি আমি।
কার ছেলে তুমি? চলো কুতুবপুর যাবো, চলো চলো, আমি যাবো, আমি যাবো কুতুবপুর, আমি গ্যারান্টি কথা দিচ্ছি।
এই চলেন না, এই চলেন আপনি, না আপনি এই চলেন না, চলেন আপনি,
চলো চলো তুমি
জির বলছে
না চলেন না, না আপনি এই চলেন না, আপনি এই চলেন।
সঞ্জিতার ঘরে পাবা আমাকে, চলো। সঞ্জি এই জানি যাবো,
যে না আসেন যাতে আপনি
যাবোই তো সঞ্জিতার ঘরে।
আর ফায়সলা করবো আজ আমি। কেন বিয়ে ভাঙালেন আপনি আমার?
আমি চিনবো তবেই তো।
কেন কি ক্ষতি করালাম আপনি আমি?
না আল্লাহ কিরে চিনিয়ে না।
আপনি কি এমন ক্ষতি করালাম আমি?
চিনে আল্লাহ কি খেয়েছে তো হে,
কি এমন ক্ষতি করালাম আমি? আপনার কি এমন ক্ষতি করালাম?
আরে বাবা আমি চিনবো তবে তো, আমি চিনবো তবে তো।
আপনার কি এমন ক্ষতি করালাম বলেন তো আপনি? আজকে আপনি এই লোকগুলো নিয়ে এসে ধাক্কা ধাক্কি করছেন, ঠিক আছে, কোনো আপনার ধাক্কা কোনো অসুবিধা নেই আমার,
তুমি আমাকে না শোনো শোনো,
ধাক্কা মারবো
আমার কোনো অসুবিধা নয়।
তুমি আমাকে না চিনলে আমাকে খামখা কথা বলবে?
বড় লোকটা তো লুকাতে আমাদের তার।
আমি চিনবো তবে তো। আমি যে লোকের বিহা বিটি বলছো তাকেই তো চিনি না, সেই তো জানি না যে কোথায় বাড়ি, কার কি সমাচার। ছাড়ো ছাড়ো দেখি, চলো চলো কেন প্যানেলকে চলো কেন, সাইকেল ছাড়ো কেন, চলো কেন, চলো কেন,
কি এমন করে এরকম কে লাইনকে যেছি তাহলে গেলে সেটা আপনি আপনি কি এমন করে এলাম বলে আপনার সাথে বাপ? এক ওরে বাপরে, কি এমন করে এলাম বলে আপনার সাথে?
খালি কান খামখা হুজুতি করে, হুজুতি করছে খালি। তুমি সাইকেল তো হ্যান্ডেল তো ছাড়ো কেন গো?
আপনার সাথে কি এমন করে এলাম বলে?
হ্যান্ডেলকে চলো কেন?
শুনুন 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 শুনুন, সব আপনাকে আমি, ঠিক আছে, ঠিক আছে বাপ,
করো তো করো, যা করবে করো গা, কিন্তু খামখা মিথ্যা কথা কেন বললে সেটার জবাব দাও, সেইটা জবাব দাও, তার বিচার আমি এক্ষুনি কুতুবপুর যাবো।
হ্যাঁ চাচা সরি, সরি বললাম আপনাকে, সরি সরি বললাম না বাবা আপনাকে, সরি বললাম না আপনাকে চাচা, চাচা আপনি সরি বললাম না আপনাকে।
চলো চলো কান্তা,
চাচা সরি বললাম না বলেন।
তুমি আমাকে মূর্খ পেয়ে নাকি?
চাচা সরি বললাম না আপনাকে।
চলো।
আপনার ঠিকানা নিয়ে আমি আইছিলাম বুঝলেন তো।
ঠিকানা দাও, যা আছে আছে।
চাচা কিছু মনে করেন না বাবা, হ্যাঁ দুঃখ পেলেন বাপ। হ্যাঁ
দুঃখ গানে আমার পাঁচ দিন দিলে দুঃখ, আমার পাঁচ দিন ছেড়ে দিলে চার কাটা বসে হলো।
আপনি ঠিক আছে, কোনো ব্যাপার নাই ভাবছি, রাগ করেন না বাপ। হ্যাঁ গো চাচা।
ওর দরকার নাই রে বাপ, ভিডিও করো, অমুক করো তমুক করো।
হ্যালো গাইস, চাচা প্রচন্ড রেগে আছে আমার উপরে, সুযোগ বলে মারতে পারে এনি টাইম এই চাচা। কিন্তু না, চাচা খুব লোক ভালো, লরম মানের মানুষ,
চলো।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই। চাচা বিয়েটাও ভাঙায়নি আমার, এই তো চাচাকে বললাম, এটা এরকম ভাবে প্ল্যান ভিডিও করলাম তার লেগে। চাচা কিন্তু সিরিয়াস ভেবে নিয়ে এলো, কিন্তু চাচা সত্যিকারের লোক ভালো।
না তুমি এটা করলে কান্তা,
চাচা আপনার তো সরি বললাম না আমি,
তুমি এটা করলে কেন? আমার এটা এই সময়টা দামকে দেবে বলো।
ভুল হয়ে গেছে আমার বাস, আপনার তো ভুলে ক্ষমা চাইছি বাপ,
সকালে এলে না, সকাল তো সারাদিন ছিলাম এখানে।
ভুল হয়ে গেছে আমার, ভুলে ক্ষমা,
ভিডিও করবে তো কত ভিডিও করতে পারতাম, তোমাকে দেখতাম আমি।
ভুল হয়ে গেছে। চাচা প্রচন্ড রেগে আছে, তাহলে গেলে এখনো রেগে আছে চাচা। চাচা হাই করে দেন একবার মোবাইলে,
হাই কর দেন, হাই কর দেন,
সে একবার হাই করে দেন।
করদেন করদেন চাচা, করদেন করদেন।
আপনার লেগে মারু খেলে মাইসা করা লাগে, দিলেন তো ছেলেটা মারলে গ্রাম আপনাদের চিনে পরিচয় লাগলে কিনা আমাকে মারলে দেখলেন তো ধাক্কালে, ঠিক কিনা বলেন আপনি আগে? তাহলে আপনাকে কতটা ভালোবাসা।
হাই করে দেন, হাই করে দেন।
হাই কর দেন একবার,
চাচা প্রচন্ড দুঃখিত হয়ে আছে, কিন্তু হ্যাঁ অ্যাকচুয়ালি চাচা খুব ভালো লোক, সাচ্চা লোক একবারে বুঝলা তো।
হাই কর দেন, এমনি কর দেন, হাই সাপোর্ট করো ভিডিওটা।
কিন্তু চাচাকে দেখে খানিক শেয়ার লাইক, ঠিক আছে চাচা বহুত খুশি হয় আল্লাহ ইনশাল্লাহ।
বাহ।
ঠিক আছে বাবা, আসছে গো।